ভাইরা আমার আমাদের সমাজে বহুল প্রচলিত বহুল প্রতিষ্ঠিত কুসংস্কারগুলোর মধ্যে থেকে একটি হলো এটি যে মেয়ের বাবার বাড়ি থেকে রমজান আসলে ইফতারের বিভিন্ন আইটেমের জন্য ছেলে ছেলের মা ছেলের বাবা ছেলের গোষ্ঠী ছেলের বিভিন্ন মহিলারা ওই ফ্যামিলির তারা অপেক্ষায় থাকে আল্লাহর জমিনে যদি দশটা এটা। হল এইটা কোন যুবক বলতে পারবেন যে আমার শ্বশুরবাড়ি থেকে রমজান উপলক্ষে এরকম কোন ভিক্ষাবৃত্তি আমরা করতে দেই নাই বলতে পারবেন কেউ দেখি কার কার বউকে হাত তোলেন হয় নাই যাদের বাবাজি আপনি হাত তুলছেন আপনাদের আমল তো এগুলো ছিলই না আপনি হুদাই ক্রেডিট নিচ্ছেন কেন এগুলো তো নতুন আমাদের দেশে নতুন ফেতনা শুরু হয়েছে এই দাঁড়িয়ে ভাই আপনি হাত তুলছেন কি বুঝা বলেন বলেন কি বুঝে হাত তুললেন আপনার শ্বশুর বাড়ি থেকে ইফতার আসে নাই হ্যাঁ আসে নাই বিয়ে করছেন হ্যাঁ বিয়ে করছেন শ্বশুর বাড়ি থেকে ইফতার আসে নাই মানে কারণ কি যৌতুক কে ওলামায় মিম্বর থেকে মাহফিলের মঞ্চ থেকে ঝেঁটিয়ে বিদায় করেছেন আলহামদুলিল্লাহ যৌতুকের অভিশাপ থেকে এদেশকে মুক্ত করেছেন ওলামায়করাম এক চেটিয়ে অবদান এদেশে ওলামায়ক্রামের এই কাজটা যৌতুক চলে গেলে কি হবে ইফতারের নামে যৌতুক এখনো বাকি আছে এটা আমাদের দূর করতে হবে কি হবে না অনেক যুবক আছে তারা বলে যে আমার শ্বশুর লোকেরা খুশি মনে দেয় ভালো করে শুনে রাখেন দুই নম্বরের অপর নাম হলো এখন খুশি মনে দেওয়া ঘুসখোর সেও বলে খুশি হয়ে দিস যৌতক সেও বলে বেঈস খুশি হয়ে দিচ্ছি শুধু খুশি হয়ে না জোর করেও দেয় জোর করে দিবে না কি করবে তার মেয়েটা শান্তি দরকার তার আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন মুসলমানের সন্তান হয়ে থাকেন বিনয়ের সাথে শাশুড়িকে বলবেন শ্বশুরকে বলবেন কোনো কিচ্ছু আমার এখানে পাঠাবেন না পাঠালে আমি মনে কষ্ট পাবো উল্টা পারলে আমি দিব একটা কথা আমি সবসময় বলি ভাই একটা মেয়েকে কষ্ট করে গর্ভধারণ করা জন্মের পর থেকে নিয়ে তাদেরকে পড়ালেখা ভরণ পোষণ দিয়ে বড় করে যখন সে সার্বিকভাবে একজন পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়েছে হয়েছে সুস্থ সবল হয়েছে সুঠাম দেহী হয়েছে তখন তাকে ছেলে পক্ষের হাতে তুলে দেয় সারা জীবন এই মহিলাটার পেছনে ইনভেস্ট করেছে কে তার বাবা মা আর ভোগ করছে কে স্বামী এবং স্বামীর ফ্যামিলি ঠিক না ঠিক পড়ালেখা করাইছে মেয়ের বাপমা ওই পড়ালেখা দিয়ে ওই শিক্ষা দিয়া স্বামীর ছেলে মেয়েকে সে পড়ালেখা করায় ঠিক না ঠিক রান্না বাড়াটা শিখাইছে তার মা ওই শিক্ষা দিয়ে রান্না বাড়া করে খাওয়ায় কারে স্বামীকে শ্বশুর শাশুড়িকে ঠিক না ঠিক তাহলে উচিত হলো ছেলে পক্ষের মেয়ে পক্ষকে এটা বলা বেসাব বেসাবকে বলবে ছেলের বাবা মেয়ের বাবাকে বলবে বাবাজি বা ভাই আপনার মেয়ে তাকে মানুষ করতে যত টাকা পয়সা লাগছে তার সব কিছু আমি দিতে চাই এরপরও তো কোনো মানুষ কেনা যায় না এটা কেনার জন্য দেওয়া না অন্তত কৃতজ্ঞতা আদায়ের জন্য দেওয়া এটা বলা দরকার ছিল সেটা না করে উল্টা আস্ত একটা মেয়ে দিয়ে দিল তার সাথে আবার আপনি যৌতুক আশা করছেন আপনার চেয়ে বলো ছোট লোক আল্লাহর জমিনে আর হতে এই সমস্ত ভিখারিদেরকে ধরে ধরে আসরনা পাউননশীল ইফতার প্রজেক্টের জন্য পাঠায় দিবেন আপনাদের এই মাঠেও ইফতার বিতরণ হয় যাদের শ্বশুর বাড়ি থেকে ইফতারের দরকার হয় এদের সবাইকে আমাদের ওখানে পাঠায় দিবেন কথা বুঝে আসছে এখন এরপর থেকে হুদাই যায় আমাদের ওখানে সিরিয়াল দর্বে সিরিয়াল দললে সবাই ইফতার পাবে শর্ত হলো সে প্রকাশ্যে ঘোষণা দিবে আমি শ্বশুরবাড়ি থেকে ইফতার প্রত্যাশী ছিলাম কিন্তু সেখান থেকে ইফতার পাওয়ার কোন ক্ষীণতম সম্ভাবনা না থাকায় আমি নিরুপায় হয়ে এখন দ্বারস্থ হয়েছি এইটা যদি আপনি ঘোষণা দিতে দিতে পারেন আমাদের কোনো অসুবিধা বাইরে আমার একটু সংস্কার আমরা দূর করবো তো ইনশাল্লাহ খুশি মনে বলতে কোনো কিচ্ছু নাই খবরদার মেয়ে পক্ষ যদি ইফতার পাঠায় ছেলে পক্ষ পাঠায় না কেন মেয়ে পক্ষ যদি দুই আনা পাঠায় ছেলে পক্ষ চার আনা পাঠানো উচিত অনেক মহিলারা আছে ফ্যামিলির তারা খোঁচাখুচি করে বৌমাকে আল্লাহ আমাদের একটু সংস্কার থেকে মুক্ত থাকার তফিক দান করুন